এক ব্যবসায়ীর বাড়ি থেকে নগদ প্রায় ত্রিশ লাখ টাকা ও ছয় ভরি সোনা চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার আনুমানিক রাত আড়াইটার সময় ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার বড়বাড়ি ইউনিয়নের তেলপাম্প ফকিরপাড়া গ্রামের ব্যবসায়ী দবিউল ইসলাম বাড়িতে এ চুরি ঘটনা ঘটে। ব্যবসায়ী দবিউল ইসলাম ওই গ্রামে দিদার আলী ছেলে।
স্বর্ণ লেগে ছয় ভরি, আম্মার আর মোর বোর সহ, আর টাকা লেগে প্রায় তিরিশ লাখের মতো।
হ্যাঁ। পরিবারের লোকজন জানান, গতকাল সোমবার রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন তারা। রাতে জানালা ছিটকিনি দিয়ে দরজা খুলে ঘরে প্রবেশ করে ডয়া থেকে ব্যবসায়ীর ও আলুর বিক্রির প্রায় তিরিশ লাখ টাকা ও ছয় ভরি সোনা চুরি করে নিয়ে যায় চোর। মঙ্গলবার ভোরবেলা ঘুম থেকে উঠে চুরির ঘটনাটি টের পায় পরিবারের লোকজন।
স্বর্ণ লেগে ছয় ভরি, আম্মার আর মোর বোর সহ, আর টাকা লেগে প্রায় তিরিশ লাখের মতো।
হ্যাঁ। আচ্ছা, এত টাকা বাইত কেন রাখিলেন?
এতটা বাইত বলতে গেলে আলু বেচলো পরশু দিন চার লাখ নিরানব্বই হাজার কয়েক টাকা, এটা হলো আলু বেচার টাকা। আর আমার তো কাঁচামালের ব্যবসা, মানে তোমার এটা জানে না, প্রতিদিন দশ বিশ লাখ টাকার মাল হচ্ছে। কাল ব্যাংক যাওয়া হননি, ব্যাংক যাওয়া ওই খারাপ লাগাতে ব্যাংক যাওয়া হননি, ওই টাকা আমি বাড়ি থেকে গেল। আসে আজ লাগাম এগারোটা পঁয়তাল্লিশ মিনিট আমার ভাত খাই মাঠত দশ বারো জন কামে। তো আমাদের কাজের লোক ভাত নিয়ে যায়, ভাত খাওয়ার পর সে মোটামুটি দুই ঘন্টা পরে সবারই ঘুম আসে। আমি আবার আইলত একটা বস্তা বিছায় আমি শুতে থাকবো। মোটামুটি সাতটা সাড়ে সাতটা বাজে ভাত খাওয়া আমি শুতনু। দেখছে যে ডয়লা পড়েছে, ডরি নাই, ওই তো উঠে গোক।
তখন উনি আমাকে মেসেজটা দিল যে এইভাবে শ্বশুরবাড়ি সব চুরি হয়ে গেছে, সব নিয়ে চলে গেছে। তো আমি আমার স্ত্রীকে নিয়ে আসলাম, আসে দেখলাম যে এই অবস্থা। ইনাদের যা অবস্থা ছিল ব্যবসার, যে পুঁজিটা ছিল সব তো নিয়েই চলে গেল। গয়না ডয়ার কাটে গয়না নিয়ে গেছে, টাকা পয়সা, ইনাদেরকে তো নিঃস্ব করে দিয়ে দিয়ে চলে গেছে।
কালকে বিকেলবেলা মানে আমাদের যে কাজের ছেলেগুলো আছে না, সবাই কচু লাগাইতে গেছিলো। মানে যাওয়ার পর তো মানে ভাত নিয়ে গেছিলো, তো ভাতের মধ্যে দিছিল নাকি জানি না, তবে ওই জায়গা থেকে সবাইকে খারাপ লাগছে, ঘুম ঘুম ভাব। তারপরে আমি তো সারাদিন ঘরে ছিলাম, মাল বিক্রি করতেছি, মাল বিক্রি করলাম, করার পরে প্রতিদিন তো ভাইয়াকে হিসাব দিই, রাতে চালান করি। তো ভাইয়াকে তিন চারবার ডাকলাম আর কি বাসায় আসে, তো ভাইয়া চালানটা বুঝে নেন, টাকাটা আমার কাছে বুঝে নেন। ভাইয়া কেমন ক্লান্ত লাগছে, তো ওকে আমি বলতেই আছি বলতে আছি, তখন বলতেছে যে থাক কালকে দিস টাকাটা বাকি। তখন কালকের টাকাটা শুধু আমার আড়াই থেকে মানে কিছু কম তিন লাখ টাকা আমার কাছে ছিল আর কি। আর দুই দিন আগে ভাইয়া, তার আগের দিন তার আগের দিন ভাইয়া রাজশাহী থেকে আসছে, ছয় সাত গাড়ি মালের টাকা আমার কাছে ছিল। তখন ওই টাকাটা আমি পরশু দিন বুঝাই দিছি, প্রায় উনিশ লাখ টাকা। রাত আড়াইটা থেকে তিনটার সময় আমি একটার সময় প্রসাব করতে উঠছিলাম, আমি ওখানে কোনো টাকাই পাইনি, মানে দরজা সবই বন্ধ ছিল। একটা সময় ঘটনাটা হয়নি মনে হয়, দুইটার পর হয়েছে। তো সকালে ভাইয়া মানে গাড়ি আসবে, মাল মাল আসছে পাম্পে, মানে দোকানে মাল নামাবো। এখন ভাইয়া উঠছে, ফোন দিছে, উঠে দেখতেছে সব ডয়ার খোলা, ছয়টা ডয়ার, ছয়টা পাঁচটা ডয়ারে আর কি। দেখতে কোনো টাকাই নাই, সোনা ছিল ছয় ভরি, আর তিরিশ লাখ টাকার মতো ছিল।
পুলিশের কাছে পরিবারের দাবি, দ্রুত যাতে আইনের মাধ্যমে চোরদের ধরা হয় এবং তাদের মালামাল উদ্ধার করা হয়, না হলে তারা নিঃস্ব হয়ে যাবে। এদিকে পুলিশ বলছে, চুরির ঘটনা তদন্ত করছে পুলিশ।
আমার ঘটনাটা ঘটে গেছে, আমার চোরকে যেন ধরে যেন আমার মাল ফাইটা উদ্ধার পায়।
যেভাবেই হোক এই চোরদেরকে ধরে যেন একটা শাস্তিমূলক ব্যবস্থা করা যায়, যতটুকু পারা যায় টাকা উদ্ধার করা এনাদের হাতে যদি দেওয়া যায় তাহলে আবার এনারা ঘুরে দাঁড়াতে পারবে, নাহলে একটা পরিবার এভাবে নিঃস্ব হয়ে যাবে।